Egiye Bangla digital platform থেকে সরাসরি সম্প্রচার। আমি স্বর্ণী চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তের খবর তুলে ধরি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক তথা বর্তমানে এসজেডি এর চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। উত্তরবঙ্গকে নিয়ে বারবার দেখা গেছে যে ভোটের ময়দানে রাজনীতি হয়েছে এবং এবারে উপনির্বাচনে আমরা দেখেছি যে উত্তরবঙ্গ বা উত্তরবঙ্গের বিজেপি পুরো হোয়াইট ওয়াশ হয়েছে এবং লোকসভা নির্বাচনেও দেখা গেছে উত্তরবঙ্গের রেজাল্ট কিন্তু তৃণমূল কংগ্রেসের খুব ভালো হয়েছে।
বড়
সেই জায়গা থেকে যে বিজেপির হুঙ্কার যে তারা উত্তরবঙ্গে তাদের জমি শক্ত করে গোটা বাংলাকে দখল করবে, কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, উত্তরবঙ্গে বরাবরই বিভাজনের রাজনীতি হয়েছে। বামফ্রন্টের সময় আমরা দেখেছি যে উত্তরবঙ্গের থেকে বিরোধী দলের এমএলএরাই বা পৌরসভাগুলো বিরোধী দলে অনেকটাই যেত।
হুম
শিলিগুড়ি কর্পোরেশনও 2009 সালে আমরা জিতেছিলাম যখন বামফ্রন্ট সরকার ছিল।
হুম
এবং আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, রায়গঞ্জ, মালদা এই পৌরসভাগুলো কোনোদিনই বামফ্রন্ট সরকার দখল করতে পারেনি, সবগুলোতেই বিরোধীরাই জিতত, হয় কংগ্রেস না হয় তৃণমূল বা মানে কম্বিনেশনে হতো। উত্তরবঙ্গে কংগ্রেস অ্যাকচুয়ালি উত্তরবঙ্গের যে, আমি প্রথম কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে কিছু নেই, বঙ্গ। তা আমি যদি উত্তরের জেলাগুলোকে বলি তো চিরকালই একটা মানে সেন্টিমেন্ট একটা দেওয়া হয় আমাদের লোকদেরকে, আমাদেরকে, যেহেতু আমি বর্ন অ্যান্ড বর্ডার ওখানকার মানুষ, একটা আলাদা রাজ্য হবে, আলাদা কিছু হবে, কিছুই হয়নি। কংগ্রেসের সময় এক সময় প্রিয়রঞ্জন দাসমুন্সী সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি আলাদা রাজ্য চাই, কিছুই হয়নি। তিনি তখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিছুই করতে পারেননি, এএমসি করতে পারেননি। আমার মনে আছে আমি একসময় যখন বিভিন্ন দায়িত্বে ছিলাম আমি দেখেছি প্রণব মুখার্জিকে আমার চোখের সামনে, তিনি আজকে নেই। তিনি তখন ডিফেন্স মিনিস্টার ছিলেন, কিন্তু মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন রোধই করতে পারেননি, মালদাতে গঙ্গা ভাঙন রোধ করতে পারেননি, ইভেনই ফোর লেন করতে পারেননি। আফসোস করতেন তিনি যে আমি ডিফেন্স মিনিস্টার, আমি পররাষ্ট্রমন্ত্রী, আমি ডিফেন্স মিনিস্টার, আমি প্রতিরক্ষা মন্ত্রী, আমার এলাকায় ফোর লেন করতে পারছি না। করতে পারেননি, রাজ্যকে দেয়নি কেন্দ্রে, কংগ্রেসও দেয়নি, আজকে বিজেপি আরও দিচ্ছে না। রেলমন্ত্রী ছিলেন এদিকে গনি খান চৌধুরী, তিনি রেলের কাজ করেছিলেন, কিন্তু এই যে ইনফ্রাস্ট্রাকচার রাজ্যের কেন্দ্রের থেকে টাকা নিয়ে এসে কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় ফোর লেনের কাজ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা রাস্তা ন্যাশনাল হাইওয়ে সুন্দর করে তৈরি করে দিয়েছেন, গ্রামীণ রাস্তা তৈরি করে দিয়েছেন। আজকে তো আমি আপনাদের বলবো যে উত্তরবঙ্গ বলুন, উত্তরের জেলা বলুন, আলিপুরদুয়ারকে জেলা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কালিম্পংকে জেলা করেছেন, আলিপুরদুয়ারে বিশ্ববিদ্যালয় করেছেন।
হুম হুম
কুচবিহারে বিশ্ববিদ্যালয় করেছেন, জলপাইগুড়িতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস করেছেন, জলপাইগুড়িতে স্পোর্টস কমপ্লেক্স করেছেন, মেডিকেল কলেজ করেছেন কুচবিহারে, সুপার স্পেশালিটি ফালাকাটা, আলিপুরদুয়ারে এবং জলপাইগুড়িতে মেডিকেল কলেজ করেছেন, উত্তর কন্যা তৈরি করেছেন, দার্জিলিংকে শান্ত করেছেন। আজকে দার্জিলিং যাবেন, কত সুন্দর চওড়া রাস্তাঘাট। আগে দার্জিলিংয়ে ছোট রাস্তা ছিল, দার্জিলিং কালিম্পংয়ে এখন যাবেন আপনি ভাবতেই পারবেন না পাহাড়ে যাচ্ছেন, এত সুন্দর রাস্তা। পানীয় জলের সমস্যার সমাধান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের প্রত্যেকটি মানে যে আমাদের যেমন শিলিগুড়ি, তাকে বৃহত্তর শিলিগুড়ির পরিকল্পনা করেছেন ন্যাশনাল হাইওয়ে কানেক্টিভিটি রোডের মাধ্যমে।
হুম।
উত্তরের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে তিনি কুচবিহার থেকে শুরু করে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ব্রিজ বানিয়েছেন, রাস্তা বানিয়েছেন। একটা গ্রামের রাস্তাও কাঁচা নেই, প্রত্যেকটা রাস্তা পাকা করে দিয়েছেন।
পর্যটনের দিক থেকেও অনেক।
গজলডোবা করেছেন, পর্যটনের নতুন নতুন হাব তৈরি করেছেন, ঠিক আছে।
হুম
এবং মানে এত কাজ করেছেন যেটা কিন্তু বিগত কোনো সরকারের আমলে, কংগ্রেস বা সিপিএমের 35 বছরের, বামফ্রন্টের 35 বছর তো হয়নি বামফ্রন্টের 35 বছরে। বিজেপিও এইবার, বিজেপি তো উত্তরবঙ্গ অনেক সিট জিতেছিল, 2014 জিতেছে, 21-এ জিতেছে, 24-এও জিতেছে।
হুম
বিজেপি আজ পর্যন্ত উত্তরবঙ্গের জন্য কোনো প্যাকেজ করেনি। আমরা তো বলি যে উত্তরবঙ্গ থেকে এখনো বাংলাদেশ ভায়া রেলপথ কলকাতা অবধি আসছে না কেন? আজকে উত্তরবঙ্গের একটা মানুষকে কলকাতায় আসতে গেলে 12 ঘন্টা 14 ঘন্টা সময় লাগে, যেখানে এক সময় ইংরেজ আমলের রেলপথ ছিল বাংলাদেশ হয়ে 67 সাল পর্যন্ত, যেখানে মাত্র 8 ঘন্টায় কলকাতা আসা যেত, 6 ঘন্টায় কলকাতা আসা যাবে যদি এনজিপির থেকে বাংলাদেশ ভায়া রেলপথ হয়। বিজেপি করেনি। তিস্তার জল প্রকল্প, তিস্তার যে চুক্তি, জল চুক্তি, কি অবস্থা দেখুন আজকে। তিস্তা প্রজেক্ট তো কেন্দ্রীয় সরকারের ছিল, সেই প্রজেক্টের কাজ সার্বিকভাবে সব জায়গায় এখনো পর্যন্ত জল পৌঁছাতে পারা যায়নি। আজকে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় হারে চা বাগানের 316টি চা বাগানে কেন্দ্রীয় হারে বেতন দিতে পারতো, কারণ কেন্দ্রীয় সরকার 75% চা বাগানের ট্যাক্সটা তুলে নিয়ে চলে যায়। রাজ্য সরকার হাতে চা বাগানের কি আছে, শুধু জমির লিজ ছাড়া। কেন্দ্রীয় সরকার পাহাড়ের জন্য আলাদা প্যাকেজ করতে পারতো, চা বাগানের জন্য আলাদা প্যাকেজ করতে পারতো। ওখানে জাতি জনজাতি, 11টা জাতি জনজাতির জন্য কেন্দ্রীয় সরকার বলেছিল, তারা নরেন্দ্র মোদী বলেছিলেন আমি এদেরকে গুরুত্ব দেব, কোনোটাই দেয়নি, কোনোটাই করেনি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন তার যদি মূল্যায়ন হয়, মানুষ যে মূল্যায়ন করছেন বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার নির্বাচনে মানুষ সমর্থন করছেন। কিন্তু বিভিন্ন সময় কমিউনাল কথা বলে, যেহেতু বর্ডার এলাকা, হিন্দুত্ববাদের কথা বলে।
হুম হুম
আরেকটি বিষয় হচ্ছে যে উত্তরবঙ্গের মাটিতে রাজনীতিকে কংগ্রেস, সিপিএম আর ফরওয়ার্ড ব্লক আর আরএসপির মধ্যে ক্ল্যাশটা ম্যাক্সিমাম হয়েছে।
যেখানে সিঙ্গুর বা নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস সিপিএমের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছে, ওখানে ইনার ক্ল্যাশটা হয়েছে কংগ্রেস সিপিএম ফরওয়ার্ড ব্লক, যার ফলে যে লোকগুলো এই কংগ্রেস সিপিএম ফরওয়ার্ড ব্লকে ছিল, এই লোকগুলি ঘুরে ফিরে আবার বিজেপিতে চলে যাচ্ছে, মানে তৃণমূলকে হারাও, মানে একটা বিরোধিতা, এই বিরোধিতার যে টেন্ডেন্সিটা আগে থেকেই ছিল, এই বিরোধিতার একটা পরিকল্পনা রচনা করে আরএসএসকে দিয়ে ঝাড়খণ্ড এবং আসাম থেকে এই বিভিন্নভাবে করা হচ্ছে।
হুম।
যে আসামে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী বিজেপি, তো কংগ্রেসের ছিল, কংগ্রেস থেকে চলে হেমন্ত চলে গেল বিজেপিতে, এবং এই লোকগুলোকে নিয়ে কংগ্রেসের লোকগুলোকে আবার সেই উত্তরের জেলা, উত্তরবঙ্গের জেলাগুলোতে গিয়ে তারা আবার বিজেপি করিয়েছে। একসময় শুভেন্দু অধিকারী ওদিককার অবজারভার ছিল, শুভেন্দু অবজারভার থাকাকালীন উত্তরবঙ্গের অনেককে চেনে, তাদেরকে দিয়ে করিয়েছে, যার ফলে উত্তরবঙ্গের রেজাল্টটা এইভাবে খারাপ হয়েছে, যেটা আমাদের এই দক্ষিণবঙ্গে অতটা হয়নি।
হ্যাঁ।
তাছাড়াও আরেকটা ব্যাপার আছে, উত্তরবঙ্গে আপনি দেখবেন মাইনরিটি, আলিপুরদুয়ার জেলায় মাইনরিটি 10%, জলপাইগুড়ি জেলায় 15%, যেখানে নদিয়াতে 40%।
হুম।
এবং যখনই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে এই যে প্রবল একটা হিন্দুত্ববাদ বা এটাকে মানে এত দুঃখজনক যে রাম মন্দির অযোধ্যাতে, রাম মন্দির ইস্যুতে অযোধ্যার নরেন্দ্র মোদীকে ভোট দিল না, আর রাম মন্দির ইস্যুতে আমাদের এখানকার মানুষরা পাগল হয়ে গেল। যে দেশে হসপিটাল, মন্দির তো নিশ্চয়ই দরকার। আমি যেমন দক্ষিণেশ্বর মন্দিরে এখন পুজো দিয়ে এলাম, প্রত্যেক শনিবার দিনই আমি যাই। মন্দির, মসজিদ, গির্জা, ভগবান তো সবার দরকার, ঠিক আছে, নাহলে মানুষ বাঁচবে কীভাবে? ধর্ম মানুষকে মানে নিয়ন্ত্রণ করতে শেখায়, কিন্তু ধর্মের নামে রাজনীতি, তাহলে রাজনীতি প্রয়োজনীয়তা কোথায়? রাজনীতি করবে যে উন্নয়নের জন্যে, রাস্তাঘাট হচ্ছে কিনা, পানীয় জল হচ্ছে কিনা, স্কুল কলেজ হচ্ছে কিনা, কর্মসংস্থান হচ্ছে কিনা, মানুষের নিরাপত্তা আছে কিনা, এগিয়ে যাচ্ছে কিনা। যেমন এগিয়ে আপনাদের চ্যানেল Egiye Bangla, বাংলা তো সত্যিই কত এগিয়ে গেছে, পার ক্যাপিটা ইনকাম বৃদ্ধি পেয়েছে। কৃষকরা আগে কৃষি ঋণ পেত না, 12,000 কৃষক কংগ্রেস যখন কেন্দ্রের সরকারে ছিল 12,000 কৃষক আত্মহত্যা করেছিল, পশ্চিমবঙ্গ বামফ্রন্ট সরকার আমলে আত্মহত্যা হয়েছে 1,000-এর উপরে, মহারাষ্ট্রে সবচেয়ে বেশি হয়েছিল। আজকে বাংলায় তো কৃষকদের আত্মহত্যা করতে হচ্ছে না, পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কিষাণ ক্রেডিট কার্ড পাচ্ছেন, রেশন পাচ্ছে, তারা যে কৃষি সামগ্রী 50% দামে পাচ্ছে, যার ফলে একটা রিভাম তো হয়েছে ইকোনমিতে, একটা তো নতুন বুল এসছে। অর্থনৈতিক এই বুলটা তো আমাদের রাজ্যের জন্য প্রয়োজনীয়। আর কেউ কেউ ভাবছেন রাজ্যে বন্ধ করে, অবরোধ করে, সমস্যার সৃষ্টি করে ইনভেস্টমেন্টটাকে বন্ধ করে দেবেন, তা কী লাভ? তো কোনো লাভ নেই। রাজ্য পিছিয়ে গেলে সবাই পিছিয়ে যাবে, সব রাজনৈতিক দল পিছিয়ে যাবে, আমি পিছিয়ে যাব, শুভেন্দু অধিকারীও পিছিয়ে যাবে।
ব্যক্তিগত লাভের জন্য, ব্যক্তিগত নেতা হওয়ার জন্য এখন যদি বিশেষ করে মানে আমি সিপিএম এবং এই কিছু এই যে সিপিএম এবং এই নকশাল সংগঠনের যে ভূমিকাটা আমি দেখছি, আন্দোলন হওয়া উচিত। যে ঘটনা মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে হয়েছে, এর লজ্জা ঢাকার মতো আমাদের কোনো লজ্জা নেই, এটা দেশের লজ্জা। এত বড় জঘন্য বর্বরোচিত ঘটনা ভাবতেই পারি না। আমাদের বাড়ির মেয়ে, আমাদের রাজ্যের মেয়ে, ভাবাই যায় না,
দাদা,
জঘন্যতম ঘটনা। কিন্তু বিচারের দাবি, আন্দোলন, সিবিআই করছেন, ঠিক আছে, সেগুলো আছে। কিন্তু কিছু লোকের যে টেন্ডেন্সি সবসময় বাংলার বিরুদ্ধে বলা, বাংলাকে ছোট করা, বাংলার টাকা আটকে দেওয়া, কি বাংলার থেকে প্রধানমন্ত্রী হওয়া উচিত, বাংলা বাঙালির প্রধানমন্ত্রী হওয়া উচিত। বাঙালি তো ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ লিখেছিলেন, শহীদ ক্ষুদিরাম। সেই বাংলা থেকে এখনো অবধি প্রধানমন্ত্রী হয়নি। আমাদের তো লজ্জা হওয়া উচিত, আমাদের তো এটা সবার বলা উচিত যে বাংলা থেকে প্রধানমন্ত্রী হোক এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায় হোক।
একদমই তাই, আমাদের এই ইয়ে থাকবে। এবং আমি একদম শেষ করব অনুষ্ঠান। দুর্গাপুজো আসছে, আপামর বাঙালি তথা প্রবাসে যারা থাকেন, যারা দেশে থাকেন, সবাই দুর্গোৎসবে মেতে উঠবেন। কি বার্তা দিতে চাইবেন সকলকে?
দুর্গাপূজায় আমি সবাইকে বলবো যে মা আসছেন, আগমনের বার্তা চলে এসেছে 2 তারিখে মহালয়, তারপরে দুর্গা উৎসবে সবাই শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আমরা আসুন। জাতি, ধর্ম, বর্ণ, দল, রং নির্বিশেষে আমরা দুর্গাপূজাতে সামিল হই, উৎসবে সামিল হই এবং আমরা প্রত্যেকের পাশে যেমন দাঁড়াই। আমি আমার রাজনৈতিক দলীয় কর্মীদের সবাইকে বলবো যে আমরা সবাই যেমন বস্ত্র পরি, যাদের <clears throat> বস্ত্র কেনার ক্ষমতা নেই তাদের পাশে দাঁড়ান, আর্তের পাশে দাঁড়ান এবং এই পুজোটা যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারে এবং সুন্দরভাবে যাতে পালন করতে পারে তার জন্য সবাই সবার দিক থেকে প্রয়াস।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সৌরভদার সঙ্গে এবং শেষ করব সৌরভদারই কথা দিয়ে যে বাংলা আজকে যা ভাবে গোটা দেশ কালকে তা ভাবে, এবং এটাই হচ্ছে বাংলার এগিয়ে যাওয়ার কিন্তু মূল চাবিকাঠি। এবং আমরাও আশা করি যে আগামী দিনে হয়তো দেশের যে চালক, সেই চালকের আসনে আমরা দেখতে পাবো বাংলা থেকেই কাউকে। এটা কোনো রাজনৈতিক কথা নয়, এটা একেবারেই বাঙালি হিসেবে একটা প্রত্যাশা মাত্র। আমরা এই ধরনের খবর আরো তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Egiye Bangla.